জীবনে একটা সময় আসে যখন বহু প্রত্যাশিত কোনো আকাঙ্ক্ষা হঠাৎই সামনে এসে দাঁড়ায়। ঠিক ভুলের দোদুল্যমান দোলাচলে সঠিক পথ বেছে নেওয়া দুষ্কর হয়ে ওঠে। আর ঠিক তখনই হাত বাড়ান অন্তর্যামী। বাকিটা থাকল গল্পে। নমস্কার, আপনারা শুনছেন golpo ekante, একান্তে গল্প শোনার আদর্শ ঠিকানা। আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানান। ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুনে নিন লেখক জলধর সেনের কলমে সুষমা। 11 বৎসর কমিসারিয়েটে চাকরি করিয়া যদু ভট্টাচার্য যখন রাউলপিণ্ডির মায়া ত্যাগ করিয়া দেশে চলিয়া আসিলেন, তখন তিনি সঙ্গে আনিলেন এক রাশি কোম্পানির কাগজ, জামাত্রী শোকাতুরা পত্নী আর 13 বৎসরের বিধবা কন্যা সুষমা। যদুবাবুর কেবলমাত্র এক কন্যা, এদিকে চাকুরির আয়ও যথেষ্ট। কাজেই মেয়েটিকে অল্প বয়সে বিবাহ দিয়া জামাই লইয়া স্বাদ আহ্লাদ করিবার ইচ্ছা তাহার মনে হওয়া অসম্ভব নহে। তাই তিনি অনেক চেষ্টা করিয়া কানপুরের একটি ভদ্রলোকের ছেলের সঙ্গে মেয়ের বিবাহ দিলেন। বিবাহে প্রায় 22,000 টাকা ব্যয় করেন। বিবাহের পর 5 মাসও গেল না, যদুবাবুর বড় সাধের একমাত্র কন্যা সুষমা বিধবা হইল। স্বামী চিনিতে না চিনিতেই চিরবৈধব্য আসিয়া বালিকার সকল সুখের বাসা ভাঙিয়া দিল। আর কাহার জন্য, কিসের জন্য চাকুরি? গৃহিণী বলিলেন, হে পোড়া রাউলপিণ্ডিতে আর থাকিব না, দেশেও আর এ মুখ দেখাইব না। চলো কাশীতে বাবা বিশ্বেশ্বরের ধামে জীবনের বাকি কয়টা দিন কাটাইয়া দিই। যদুবাবুর তাহাতে মন উঠিল না। তিনি ধর্মকর্ম তেমন মানিতেন না। তীর্থশ্রেষ্ঠ কাশীর ওপর তাহার তেমন ভক্তি ছিল না। বালবিধবা কন্যা লইয়া কাশীবাসের ব্যবস্থা তাহার মনের মত হইল না। অথচ রাউলপিণ্ডিতেও আর বাস করা যায় না। যে বাড়ির প্রত্যেক বস্তুর সঙ্গে সুষমার মূর্তি জড়িত, সে বাড়িতে সে স্থানে বাস করা অসম্ভব হইয়া উঠিল।
সুষমার এই অবস্থা যদি আরও একটু কম বয়সে হইত, তাহা হইলে সে অনেক পরিমাণে স্মৃতির দংশন হইতে পরিত্রাণ পাইতে পারিত। পয়সাওয়ালা ভদ্রলোকের ১৩ বৎসরের মেয়ে নিতান্তই বালিকা নহে। সুষমা লেখাপড়া শিখিয়াছিল, বাংলা, ইংরেজি, সংস্কৃত সবই পড়িয়াছিল। বিবি মাস্টারের কাছে সূচিকর্ম ও হারমোনিয়াম বাজানো অভ্যাস করিয়াছিল। দুদশখানা বাংলা উপন্যাসও পড়িয়াছিল। সুতরাং বয়স ১৩ বৎসর হইলেও তাহার স্বামী চিনিতে বিলম্ব হয় নাই। সবেমাত্র সে স্বামী সুখভোগে প্রবৃত্ত হইয়াছিল, সবেমাত্র তাহার বালিকা জীবনে যৌবনের রেখাপাত হইতেছিল, সবেমাত্র তাহার হৃদয়াকাশে পূর্ণ চন্দ্র উঠিতেছিল। সেই সময় তাহার সমস্ত সুখের কল্পনা, তাহার জীবনের আনন্দ কানন কোথায় অন্তর্হিত হইল। একদিনের একখানি এক পয়সার পোস্টকার্ড তাহার জীবনের সকল স্বাদ আহ্লাদ হরণ করিয়া লইয়া গেল। যদুবাবু দেশে ফিরিয়া আসাই কর্তব্য মনে করিলেন। তাই ১১ বৎসর পর স্ত্রী ও বিধবা কন্যা লইয়া তিনি তাহার নিভৃত পল্লীগ্রামে ফিরিয়া আসিলেন। তিনি ভাবিলেন, শহরের কোলাহল, শহরের ভোগবিলাস হইতে দূরে পল্লীগ্রামের সুশীতল ছায়ায় বসাইয়া তিনি তাহার সুষমার হৃদয়কে শান্ত করিবেন, তাহার জীবনকে পল্লীময় করিয়া ফেলিবেন, তাহার হৃদয় হইতে বিলাস ও সুখের স্মৃতি মুছিয়া দিবেন। ইহাই তাহার পল্লীবাসের মুখ্য অভিপ্রায়। বাড়িতে এক বুড়া পিসিমা ছাড়া তাহার আর কেহ ছিল না। পৈতৃক একটি নারায়ণশিলা ছিলেন, আর ২০-২৫ বিঘা ব্রহ্মোত্তর ছিল। পিসিমা সেই জমির খাজনা আদায় করিতেন, ধান পাইতেন আর ঠাকুরের সেবা করিতেন। যদুবাবু সর্বদাই পিসিমার খরচের জন্য টাকা পাঠাইয়া দিতেন, কিন্তু পিসিমার আর খরচ কি? বাড়িতে তিনি আর অনেক দিনের পুরাতন ভৃত্য রমানাথ। রমানাথেরও ব্রিজগতে কেহ ছিল না। সে ভট্টাচার্য বাড়ির নোনাধরা পুরাতন একতলা বৈঠকখানা বারান্দায় বসিয়া হরিনাম করিত।
যদুবাবু বাড়িতে আসিয়া কি ব্যবস্থা করিবেন তাহা পূর্ব হইতেই স্থির করিয়াছিলেন। কমিসারিয়েটের চাকুরিতে বিলক্ষণ দু পয়সা প্রাপ্তি ছিল। যদুবাবুও অনেক টাকা জমাইয়াছিলেন। পরের ধন সকলেই বেশি দেখে। অনেকেই বলিল, যদুবাবু 4-5 লাখ টাকা জমাইয়াছেন। এত টাকা তাহার ছিল না, তবে লাখ টাকার উপর যে তাহার ছিল সে বিষয়ে সন্দেহ নাই। যদুবাবু বাড়িতে আসিয়াই পুরাতন বাড়ি সংস্কার করিলেন, নূতন বাড়িঘর প্রস্তুত করিলেন না। পাড়ার 10 জনে মনে করিয়াছিল যে এত বড় একটা চাকুরে এত টাকা লইয়া দেশে আসিলেন, দেশে একটা হৈ হৈ বৈরই পড়িয়া যাইবে, পাড়ার নিষ্কর্মা লোকদের একটা আড্ডা জমিবে, পেশাদার মোসাহেবদিগের দিনপাতের সুবিধা হইবে। কিন্তু যদুবাবুর কাজকর্মের ব্যবস্থা দেখিয়া অনেকেই নিরাশ হইলেন। কেহ কেহ তাহাকে মহাকৃপণ বলিয়াও দেশে রাষ্ট্র করিল। যদুবাবু কাহারও কথায় কর্ণপাত করিলেন না, কাহারও অযাচিত সুপরামর্শ গ্রহণ করিলেন না। দু একজন মুরব্বী শ্রেণীর বৃদ্ধ যদুবাবুর জামাতার মৃত্যুতে শোক প্রকাশ করিয়া ধীরে ধীরে পুনরায় দ্বার পরিগ্রহ করিয়া বংশরক্ষার প্রস্তাবও করিলেন, এবং তাহাতে যদি নিতান্তই অনিচ্ছা হয় তাহা হইলে অন্তত একটি পোষ্যপুত্র গ্রহণ করা অতীব কর্তব্য, তাহা প্রতিপাদন করিবার জন্য ব্যস্ত হইলেন। এত ধন দৌলত কে ভোগ করিবে? মধু ভট্টাচার্যের নাম যে একেবারে লোপ হইবে তাহা তাহাদের নিতান্ত অসহ্য বোধ হইল। মধু ভট্টাচার্য গ্রামের 10 জনের একজন ছিলেন। তাহার উপযুক্ত পুত্র যদু ভট্টাচার্য যে বুদ্ধির দোষে বাপ পিতামহের নাম ডুবাইবে, ইহা শুভানুধ্যায়ী মহাশয়গণের নিকট কিছুতেই কর্তব্যবোধ হইল না। কিন্তু যদুবাবু এ সকল অকাট্য যুক্তির কোনোই প্রতিবাদ করিলেন না, সকলেই শুনিতে লাগিলেন। শুভানুধ্যায়ীরা দেখিলেন এ পশ্চিম ফেরত লড়াইয়ে ব্রাহ্মণকে সুপরামর্শ দান বৃথা, সুতরাং ক্রমে তাহারা রণে ভঙ্গ দিতে লাগিলেন। যদুবাবুও এই সকল উপদেশের হস্ত হইতে পরিত্রাণ লাভ করিলেন।
বাড়ির আবশ্যক সংস্কার কার্য শেষ হইলে যদু ভট্টাচার্য পুরোহিত ঠাকুরকে ডাকিয়া দেবালয়ের ভিত্তি স্থাপনের একটা শুভ দিন দেখিতে বলিলেন। ঠাকুর দিন স্থির করিয়া দিলেন। যথাসময়ে দেবালয়ের ভিত্তি স্থাপিত হইল। তাহার পর ৮-৯ মাসের মধ্যেই বাড়ির বাহিরে একটি অনতিবৃহৎ মন্দির প্রস্তুত হইল। ভোগশালা, অতিথিশালা নির্মিত হইল। সুন্দর সরোবর খনিত হইল। উদ্যানে পুষ্পবৃক্ষ রোপিত হইল। তাহার পর একদিন মহাসমারোহে দেবালয় প্রতিষ্ঠিত হইল। গৃহদেবতা নারায়ণ শিলা এই নবনির্মিত দেবালয়ে আসন গ্রহণ করিলেন। আর শুভ্র বস্ত্র পরিহিতা ১৪ বর্ষীয়া সুষমা এই দেবালয়ের সম্পূর্ণ ভারপ্রাপ্ত হইল। যদু ভট্টাচার্য যাহা মনে স্থির করিয়া কাশীধাম ত্যাগ করিয়া বাংলাদেশের এই নির্জন পল্লীতে আগমন করিয়াছিলেন, তাহারই ব্যবস্থা করিয়া দিলেন। বিধবা কন্যাকে প্রকৃত ব্রহ্মচারিণী দেবসেবিকা করাই তাহার অভিপ্রায় ছিল। তিনি বহু অর্থ ব্যয় তাহাই করিলেন। তাহার মন অনেকটা নিশ্চিন্ত হইল। সুষমাও ইহারই জন্য প্রস্তুত হইতেছিল। দেবচরণে আত্মনিবেদন ব্যতীত তাহারও উপায়ান্তর ছিল না। হৃদয় হইতে সংসার বাসনা সমূলে উৎপাটিত করিয়া ফেলিবার জন্য ১৪ বর্ষীয়া বালিকা প্রাণপণে চেষ্টা করিতে লাগিল। যত প্রকার কঠোর ব্রত করা যাইতে পারে সে তাহাতেই প্রবৃত্ত হইল। পিতামাতা কেহই নিষেধ করিলেন না। তাপতপ্ত নিদাঘের একাদশী তিথিতে তাহার কণ্ঠ শুষ্ক হইলেও সে অধীরা হইত না। একান্ত চিত্তে তাহার সেই গৃহদেবতা জনার্দনের মন্দিরে বসিয়া তাহাকে ডাকিত, তাহারই ধ্যানে নিমগ্ন থাকিত। ক্রমে তাহার দেহে অপূর্ব জ্যোতি প্রকাশিত হইতে লাগিল। তাহার মুখের দিকে চাহিলে অতি বড় পাষণ্ডের মনেও ধর্মভাব ক্ষণিকের জন্য জাগ্রত হইত। জনার্দনের পূজা, অতিথি সেবা, শাস্ত্রাধ্যয়ন ইহাই তাহার জীবনের কার্য হইল। কিন্তু তবুও থাকিয়া থাকিয়া এক একদিন তাহার হৃদয়ের মধ্যে যেন কেমন একটা শূন্যতা আসিয়া উপস্থিত হইত। সে কত চেষ্টা করিত, কতবার জনার্দনকে ডাকিত, কতদিন মন্দিরের মধ্যে ভূমিশয্যায় লুটাইয়া পড়িয়া কাতর কণ্ঠে দেবতাকে ডাকিত, তবুও তাহার এই দুর্বলতা যাইত না।
মধ্যে মধ্যে কোথা হইতে বাসনার প্রবল বহ্নি এক একবার জ্বলিয়া উঠিত। সুষমা ভয়ে জড়সড় হইত, ভাবিত, কিছুতেই কি ভোগ বাসনা তাহাকে ত্যাগ করিবে না? কিছুতেই কি সামান্য 5 মাসের স্মৃতি সে মুছিয়া ফেলিতে পারিবে না? কিছুতেই কি সে জনার্দনের পাদপদ্মে প্রাণ মন সঁপিয়া দিতে পারিবে না? এত কঠোর ব্রত নিয়ম সকলই কি ব্যর্থ হইয়া যাইবে? জীবনান্ত ব্যতীত কি তাহার চিত্তশুদ্ধি হইবে না? কে তাহার এই প্রশ্নের সদুত্তর দিবে? কে তাহার হৃদয়ের এই জ্বালা নিবারণ করিবে? এই অবস্থার আরও 4 বৎসর কাটিয়া গেল। সুষমা সেই একইভাবে জনার্দনের পূজা করে, তেমনি অতিথি সেবা করে, তেমনি দিন কাটায়। আর তেমনি মধ্যে মধ্যে অকস্মাৎ তাহার হৃদয়ের ভিতর দিয়া কালবৈশাখীর মতো একটা প্রবল হাহাকার বহিয়া যায়। এই সময় একদিন বৃন্দাবন হইতে যদুবাবুর গুরুপুত্র আসিয়া উপস্থিত হইলেন। যদুবাবু যখন রাউলপিণ্ডিতে থাকিতেন তখন গুরুদেব মধ্যে মধ্যে সেখানে যাইতেন। যদুবাবু দেশে আসিবার পরে আর গুরুদেব আসিতে পারেন নাই, এতদিন পরে পুত্রকে পাঠাইয়াছেন। যদুবাবু গুরুপুত্রকে সমাগত দেখিয়া বড়ই আনন্দিত হইলেন। গুরুপুত্র নবীন যুবক, 22-23 বৎসর বয়স মাত্র, সুকুমার সুশ্রী, যেমন বর্ণ তেমনি অঙ্গসৌষ্ঠব, তেমনি ভাষার লালিত্য। ইহা ব্যতীত গুরুপুত্রের আরও একটি গুণ ছিল, তিনি অতি উৎকৃষ্ট কথকতা করিতে পারিতেন। সমগ্র শ্রীমদ্ ভাগবত তাহার কণ্ঠস্থ ছিল। যদুবাবু মনে করিলেন, গুরুপুত্র যখন আসিয়াছেন তখন ঠাকুরবাড়িতে এক মাস ভাগবত পাঠ হোক। সুষমা ইহাতে আপত্তি করিলেন না, বিশেষ আগ্রহের সহিতই সম্মতি প্রদান করিলেন। শুভদিন দেখিয়া পাঠ আরম্ভ হইল। গ্রামের বহু লোকে প্রত্যহ অপরাহ্নে ভাগবত পাঠ শ্রবণ করিতে আসিতেন। প্রথম কয়েকদিন সুষমা গুরুপুত্রের সম্মুখে বাহির হইলেন না, কিন্তু গুরুপুত্র তাহারই গৃহে সমাগত, কয়দিন সম্মুখে বাহির না হইয়া থাকা যায়? গুরুপুত্রের সম্মুখে বাহির হইবার তাহার অন্য আপত্তিও ছিল, কিন্তু সে কথা তিনি মুখ ফুটিয়া কাহাকে বলিবেন? সে তো বলিবার কথা নহে।
গুরুপুত্র যখন ভাগবত পাঠ করিতেন, সুষমা একাগ্র মনে তাহাই শুনিবার চেষ্টা করিতেন, কিন্তু কি জানি কেন তাহার চক্ষু হইতে একটি করুণ চাহনি তাহাকে লুকাইয়া যুবকের অনিন্দ্য সুন্দর রূপের দিকে ছুটিয়া যাইত। তাহার সুমধুর কণ্ঠস্বরেই সুষমার হৃদয় আর্দ্র হইত। শাস্ত্রকথা তাহার কর্ণরন্ধ্রে প্রবেশের অবকাশ পাইত না। তাহার পর বাধ্য হইয়া তাহাকে যখন গুরুপুত্রের সম্মুখে বাহির হইতে হইল, তখন তাহার সংকোচের ভাব সমধিক বর্ধিত হইল। সংকোচ দুই রকমের, এক স্বাভাবিক সংকোচ, আরও এক জোর করিয়া সংকোচ। সুষমা সংকোচের গুণ্ঠনে আপনার প্রবৃত্তিকে প্রচ্ছন্ন করিয়া রাখিবার জন্য সর্বদা চেষ্টা করিতে লাগিলেন। তাহার এ ভাব আর কেহ বুঝিতে পারিল না, কিন্তু দ্বাবিংশ বর্ষীয় সুকুমারকান্তি যুবক গুরুপুত্রের নিকট তাহা গোপন রহিল না। সুষমার অতুল রূপরাশি দর্শনে যুবকের মনেও একটি বাসনা জাগ্রত হইয়াছিল। সেই জন্যই তিনি অল্প আয়াসেই সুষমার অতিরিক্ত সংকোচের মর্ম বুঝিতে পারিলেন। সুষমা কি করিবে? তাহার এতদিনের সাধনা, এতকালের ব্রহ্মচর্য, এত কঠোর ব্রত নিয়ম, সমস্তই বুঝি প্রবৃত্তির পঙ্কিল স্রোতে ভাসিয়া যায়। এতদিন সুষমার হৃদয়ের মধ্যে যে হাহাকার, যে অতৃপ্ত বাসনা মধ্যে মধ্যে আত্মপ্রকাশ করিত, এখন তাহা দুর্দমনীয় হইয়া উঠিল। সুষমার তখন মনে হইল, কি অপরাধে আমার এই শাস্তি? পৃথিবীতে সকলে সুখ ভোগ করিবে, আর আমি চিরদিন এই তুষানল বুকের মাঝে জ্বালিয়া রাখিব? কেন আমি এই অল্প বয়সে যোগিনী হইব? বিনা অপরাধে সমাজের এই কঠোর শাস্তি কেন আমি বহন করিব? যা থাক অদৃষ্টে, আমি ডুবিব। সুষমা এই কথা বলিল বটে, কিন্তু তাহার প্রাণের এক নিভৃত কোণ হইতে কে যেন অতি স্পষ্ট স্বরে বলিল, সাবধান, সাবধান, মোহ ক্ষণিক। ভীতা শঙ্কিতা ব্যথিতা অভাগিনী দিব্যকর্ণে এই দৈববাণী শুনিল। তাহার সর্বাঙ্গ শিহরিয়া উঠিল।
তখন রাত্রি তৃতীয় প্রহর অতীত হইয়াছে। সুষমাকে কে যেন হাত ধরিয়া শয্যা হইতে তুলিল। কে যেন অঙ্গুলি সংকেতে তাহাকে ডাকিতে লাগিল। সুষমা আহ্বান উপেক্ষা করিতে পারিল না। শয্যা ত্যাগ করিয়া যন্ত্রচালিত পুত্তলিকার ন্যায় চলিতে লাগিল। সহসা তাহার জ্ঞানের সঞ্চার হইল। দেখিল সে জনার্দনের মন্দিরের দ্বারে উপস্থিত। দ্বার বাহির হইতে বন্ধ ছিল। সুষমা ধীরে ধীরে দ্বার উদ্ঘাটন করিয়া ভিতরে প্রবেশ করিল। মন্দির অন্ধকারময়। অভাগিনী সেই তমিস্রামগ্ন মন্দিরের মধ্যে জনার্দনের পদতলে বসিয়া পড়িল। করজোড়ে কাতর কণ্ঠে বলিতে লাগিল, নারায়ণ, আমাকে বাঁচাও, আমাকে রক্ষা করো। আমি যে নিজের শক্তিতে আর উঠিতে পারিতেছি না দেব। আমার ইহকাল তো গিয়াছে, পরকালও যে যায়। কোথায় তুমি? আমাকে রক্ষা করো। তাহার মুখ দিয়া আর কথা সরিল না। বিলুপ্ত চেতনা অভিভূতা অভাগিনী দেবতার পাদমূলে বিলুণ্ঠিতা হইতে লাগিল। কতক্ষণ সে এ অবস্থায় ছিল তাহা সে জানে না। অকস্মাৎ কাহার কোমল করস্পর্শে তাহার জ্ঞান সঞ্চার হইল। তখন প্রভাত হইয়াছে। মুক্ত দ্বারপথে সূর্যকিরণ মন্দিরের মধ্যে প্রবেশ করিয়াছে। বাহিরে পাখিরা কলরব করিতেছে। দূরে গ্রাম প্রান্তে একজন বৈষ্ণব প্রাণ খুলিয়া গান গাহিতেছে। কামরূপের ঘাটে নেমো না রে মন আমার। দূর হইতে এই সঙ্গীত সুষমার কর্ণে যেন দৈব বাণীর ন্যায় ধ্বনিত হইল। তৎক্ষণাৎ সে চক্ষু চাহিয়া দেখিল, শিয়রে গুরুপুত্র দণ্ডায়মান। সুষমা তখন বাঘিনীর ন্যায় লম্ফ দিয়া দাঁড়াইল। কেশ পাশ আলুলায়িত, পরিধেয় বসন শ্লথ বিন্যস্ত, কিন্তু সেদিকে তাহার দৃষ্টি নাই। তাহার দীপ্ত নয়ন দিয়া যেন বহ্নি শিখা বিচ্ছুরিত হইতে লাগিল। দৃঢ় স্বরে সে বলিল, এখানে কি চাও তুমি ঠাকুর?
সে সময় যদি মন্দিরের মধ্যে বজ্রপতন হইত, তাহা হইলেও গোস্বামীপুত্র এমন ভীত হইত না। ঠাকুর দেখিল তাহার সম্মুখে অপূর্ব দেবী প্রতিমা, মাতৃমূর্তি। কোথায় চলিয়া গেল তাহার সেই বিলাস লালসা, কোথায় পলায়ন করিল তাহার প্রেম সম্ভাষণ। সবিস্ময়ে রুদ্ধবাক গোস্বামীপুত্র সুষমার মুখের দিকে চাহিয়া রহিল। সুষমা তখন আবার গর্জিয়া উঠিল, বলিল, গোসাই, তোমাকে ক্ষমা করিলাম, এই দণ্ডেই তুমি এখান হইতে চলিয়া যাও, নতুবা। বাতাহতা বেতসের ন্যায় সুষমার অঙ্গ কম্পিত হইতেছিল। গোসাই আর সেখানে দাঁড়াইতে সাহসী হইল না, একটি কথাও সে আর বলিতে পারিল না। তখনই মন্দির হইতে বাহির হইয়া গ্রামের সকলের অজ্ঞাতসারে কোথায় চলিয়া গেল। পরদিন আর কেহ তাহার খোঁজ পাইল না। যদু ভট্টাচার্য বৃন্দাবনে পত্র লিখিলেন। কিছুদিন পরে সংবাদ পাইলেন যে গুরুপুত্র বৃন্দাবনে গিয়াছেন। তাহার এই অকস্মাৎ চলিয়া যাওয়ার কারণ কেহই জানিতে পারিল না। আর এদিকে এই মহাসংগ্রামে বিজয়ী হইয়া সুষমার জ্যোতি যেন আরও বাড়িয়া গেল, তাহার বাসনার অনল একেবারে নিবিয়া গেল, প্রাণে আর হাহাকার রহিল না। এই জ্বলন্ত অগ্নি পরীক্ষায় উত্তীর্ণ হইয়া তাহার প্রাণে যে আনন্দ হইয়াছিল, সমগ্র পৃথিবীর বিনিময়েও বুঝি তাহা দুর্লভ। আপনারা শুনছিলেন লেখক জলধর সেনের কলমে গল্প সুষমা। পরবর্তী গল্পের জন্য শুনতে থাকুন golpo ekante।